পক্ষপাত মোদের নেই কোনো বাছ বিচার, জেলা থেকে রাজ্য সবার আগে রয়েছি আমরা এবার। মানুষের সাথে খবরের খোঁজে দিনরাত সাত সকাল। P20।
বামসোর ডাক্তারপাড়া মরহুম হাজী গোলাম আসদক স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে এক অনাড়ম্বর কিন্তু সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হল গুণীজন সংবর্ধনা ও চাঁদের হাট। অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্র যেমন শিক্ষা, সংস্কৃতি, সমাজসেবা, সাহিত্য ও স্থানীয় উন্নয়নে অসামান্য অবদান রাখা বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়। সংবর্ধিত অতিথিদের হাতে স্মারক তুলে দেওয়া হয় এবং তাদের ব্যক্তিগত ও সামাজিক অবদান তুলে ধরে বক্তব্য রাখেন আয়োজক কমিটির নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, মরহুম গাজী গোলাম আসদক ছিলেন মানবিক মূল্যবোধ, সামাজিক দায়িত্ববোধ ও জনকল্যাণের প্রতীক। তার আদর্শকে ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতেই এই আয়োজনের উদ্দেশ্য। সংবর্ধিতদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা আশা প্রকাশ করেন যে সমাজের উন্নয়ন ও মানব সেবায় তারা আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল এক সুন্দর, শান্ত ও উৎসব মুখর পরিবেশ। স্থানীয় জনগণ, গণ্যমান্য ব্যক্তিত্ব এবং বিভিন্ন পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সফল করে তোলে। Bureau report, P23 news, Bardhaman.
নমস্কার, প্রেস ক্লাব ওয়ার্কিং জার্নালিস্টের ন্যাশনাল সেক্রেটারি আমি। খবর সংগ্রহ করা আমার কাজ। তো সত্যি আজকে সবার প্রথমে আমি ধন্যবাদ জানাবো প্রদীপ দাকে। উনি যদি আমাকে আজকে এখানে না নিয়ে আসতো, তো এই অদূর দূরে এই গ্রামের মধ্যেও এত গুণী ব্যক্তি, এত আন্তরিকতা, এত ভালোবাসা আসে, সেটা আমার জানা।
শেফালি খাতুন।
ভালো সন্তানের জন্ম দিতে। আমার বাবা ছিলেন আমাদের জীবনে অতিথির মতো। দাদার কথা আমাদের জানাই ছিল না। ইনামুল হক সাহেবের জানাবো, ইনামুল হক সাহেবের কাছ থেকে আমরা সে কথা পরে শুনবো।
একটা ব্যাকা বাঁশ, এর উদ্দেশ্য হচ্ছে এক প্রতিবন্ধীর জন্য। এই ব্যাকা বাঁশটা, সোজা বাঁশ তো অনেকেই কাজে লাগান, ব্যাকা বাঁশটা কি করেন, কেটে এনে উনুনে দিয়ে দেন, কোনো কাজে লাগে না। প্রতিবন্ধীরা আমাদের যেন সমাজে কোনো মানুষ নয়, আমাদের কোনো দায়বদ্ধ নেই, এইভাবে আমাদের সমাজ চলছে। তারই জন্য এই ব্যাকা বাঁশটা যে কাজে লাগতে পারে সেটাই আমি করেছি। আমি শিল্পীদের
চান মোগলদের, আমি সেই জন্যই বিশ্বাস করছি যে উনি গুণীজন ব্যক্তি, সবাই দেখেছিলাম, সকলের সঙ্গে পরিচয় করে দেবো যে মোগল ফ্যামিলিকে পেয়ে আমরা আজকে গর্বিত হয়েছি।
ওয়ালাইকুম আসসালাম। সঙ্গে 1948 সালে আমাদের স্টেটগুলো জিন্না পরিবারের সঙ্গে আমাদের একটা ঝামেলা লাগিয়ে সেখানে কিছুটা মীরজাফর পড়েছিলেন, যে পড়েছেন করুক, দাদির মুখ থেকে শোনা, তখন তো আমার জন্ম হয়নি। দাদিজি ওটাই বলতেন আমাকে বাড়িতে বসে বসে, এই ছোট্ট কুটির আমি দৌড়ে দৌড়ে কাঁদতাম। তখন আমি ক্লাস 6-এর ছাত্র।
প্রিয় ছেলে হচ্ছে কাজী রাজা, কাজী।
আমার কাছে পড়াশোনা করেছে মীর আব্দুর রউফ, মরহুম মীর আব্দুর রউফ সাহেব, চৌধুরী শামসুল বাড়ি চৌধুরী সাহেব, আর বড় বাড়ি যাদের আশ্রয় ছিলাম। আপনাদের সামনে একটা জোরে হাতালি হবে, এখানটা জোরে।
23 4।